আমি অর্কিড কখনো আগে বসাইনি, অর্কিড কীভাবে বসাতে হয় সেটাও আমি জানি না। একটা বাগান সংক্রান্ত গ্রুপে আমি গিয়েছিলাম, গ্রুপ মিটে, সেখানে আমি দুটো অর্কিড পেয়েছি। সেই অর্কিডগুলো যেভাবে বলে দিয়েছেন ওনারা সেইভাবেই বসাচ্ছি মাউন্ট করে, তাই তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে নিলাম। আগে দিয়েছি নারকোলের গুঁড়োটা, তার উপরে দিয়েছি নারকোলের ছিপড়াটা, আর তার উপরে গাছটা, গাছের রুটটা হালকা বেরিয়ে থাকবে। এবার আমি তো এক্সপার্ট নই, ঠিক যেমনভাবে ওনারা দেখিয়েছেন তেমনভাবেই বসিয়েছি। আমার ভুল হয়েছে বলতে আমি একটা গাছ না বসিয়ে দুটো গাছই একসঙ্গে বসিয়ে দিয়েছি, এটা একটা ভুল হয়েছে আমার, যেটা আমার আলাদা আলাদা বসানো উচিত ছিল। তো দেখো আমি আবারও কিন্তু ওপরটা ঢেকে দিলাম। হ্যাঁ, এরকমভাবেই কিন্তু আমি গাছটা বসিয়েছি। অর্কিড সম্বন্ধে আমার কোনো ধারণা নেই। আর এই যে পাটের দড়িটা দেখছো, এই পাটের দড়ি দিয়ে কিন্তু আলতোভাবে বাঁধতে হবে। অ্যাকচুয়ালি এই দড়িটা অনেক ছোটো, আমি হাতের কাছে তেমন কোনো দড়ি পাইনি, তাই আমি ওরকমভাবে বেঁধে দেখিয়েছি। আর এই যে এই দড়িটা আবারও নতুন করে নিয়ে এসে এরকমভাবে আলগা করে বেঁধে দিয়েছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এক্সপার্ট নই, জাস্ট চেষ্টা করলাম।